আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আশা করি আপনারা সকলে বেশ ভালো আছেন। আজকে এ পর্যন্ত আজকে বেশ কয়েকটা দিন যাবৎ যা যা হয়েছে এবং আমাদের পেট্রোবাংলার যে সংগঠন আছে, খুবই শক্তিশালী সংগঠন, তার যে কার্যক্রম সেগুলো আজকে আপনাদের সামনে উপস্থাপন করব, আলোচনা করব। আশা করি আপনারা আলোচনাটি খুব ভালোভাবে মনোযোগ সহকারে শুনবেন এবং আপনাদের যদি মনে হয় যে আলোচনাটি অত্যন্ত ফলপ্রসূ, সকলের সাথে আপনারা আমাদের পেট্রোবাংলা চোদ্দটি প্রতিষ্ঠান সকল সহকর্মীদের সাথে আপনারা বিষয়টি শেয়ার করবেন। তো প্রথমত বলি যে আপনারা জানেন, গত এই মাসের পনেরো তারিখে আমাদের পেট্রোবাংলার চুয়ান্ন জন সহকর্মীর তদারকির জন্য নতুন করে ঠিকাদার নিয়োগ হয় পেট্রোবাংলায়। তো সেই ঠিকাদার প্রতিষ্ঠান কর্মরত কর্মচারীদেরকে না রাখার বিষয়ে সর্বোচ্চ চেষ্টা করেছে, তো সর্বোচ্চ চেষ্টা করেছে এবং শেষ পর্যন্ত তারা না পেরে তারা আমাদের সহকর্মীদের কাছে অনৈতিকভাবে অর্থ দাবি করে এবং যদি অর্থ প্রদান দিতে অস্বীকৃতি জানানোর কারণ যদি অস্বীকৃতি কেউ করে তাহলে তাদেরকে ছাঁটাই করে দেওয়ার মতন একটা প্রক্রিয়ায় তারা চলছিল। তো এটা যখন কিনা আমরা আমাদের সংগঠন জানতে পারে, আমাদের সাথে আলোচনা করা হয়, আমরা দ্রুত আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে ব্যবস্থা নেই। আমরা প্রথমত আমরা খুব দ্রুত গতকালকে সহকারে আমরা পেট্রোবাংলায় অবস্থান নিয়ে সেখানে আমরা বিভিন্ন স্যারদের সাথে আলাপ আলোচনা করি। আমরা আপনার এই সমস্যাটি নিয়ে আমরা আপনার আপনার জ্বালানি মন্ত্রণালয়, জ্বালানি মন্ত্রণালয়ের মাননীয় সচিব স্যার, তারপর আপনার শ্রম সচিব স্যার, তারপর কলকারখানার আইজি স্যার এবং আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয় বরাবর আমরা আবেদনপত্র দেই যে আমাদের চুয়ান্ন জনকে যেন কোনো কিছু না করা হয় আমাদের সংগঠনের পক্ষ থেকে। এবং আমরা চেয়ারম্যান স্যারের সাথে দেখা করার জন্য চেষ্টা করি, কিন্তু চেয়ারম্যান স্যার যদি যেহেতু ব্যস্ত ছিলেন, উনি ওনার উনি আপনার পেট্রোবাংলা বাহিরে পেট্রোবাংলার বাহিরে বিভিন্ন মিটিংয়ে ব্যস্ত থাকার কারণে ওনার সাথে প্রতিনিধি দল সাক্ষাৎ করতে পারেনি। তো গতকালকে রাতে হঠাৎ করে আবার শুনলাম যে যে আমাদের ঠিকাদারদের সিদ্ধান্ত যে কিনা টাকা যদি আসলে না দেয় তাহলে তাদেরকে রাখবে না। আর আজকে ছিল সেটা লাস্ট দিন, তো আজকের মধ্যে যদি কোনো সমাধান না করে, তো ফলশ্রুতিতে আমাদের রাতের মধ্যে আপনার দুইটি গুরুত্বপূর্ণ দুই দফায় পেট্রোবাংলা সংগঠনের পক্ষ থেকে দুই দফায় খুবই গুরুত্বপূর্ণ মিটিং অনুষ্ঠিত হয়। সেই মিটিংয়ে আমাদের সিদ্ধান্ত ছিল যে আমরা পেট্রোবাংলার সামনে সংবাদ সম্মেলন করব এবং যদি সংবাদ সম্মেলন করব সেখান থেকে আমাদের প্রত্যেকটি প্রতিষ্ঠান অলরেডি প্রস্তুত ছিল। সংবাদ সম্মেলন করেও যদি কোনো কোনো সমাধান না হতো, তাহলে পেট্রোবাংলা চোদ্দটি প্রতিষ্ঠান, বাকি যে প্রতিষ্ঠানগুলো আছে সবাই পেট্রোবাংলার জন্য ঝাঁপিয়ে পড়তো। তো যাই হোক, আজকে সকালবেলা আপনারা আপনাদের অনেকের কাছে মেসেজ যায় যে কিনা আজকে দুপুর দুইটা বাজে সংবাদ সম্মেলন হবে। তো সেই পরিপ্রেক্ষিতে আমাদের গতকালকে রাতেই সব কাজ কমপ্লিট করে ফেলা হয় যে সংবাদ সম্মেলনের বিষয়ে। কিন্তু সংবাদ সম্মেলনের পূর্বে আমরা যখন আজকে পেট্রোবাংলার মাননীয় পরিচালক প্রশাসন মহোদয়ের সাথে দেখা করি, স্যারের সাথে দেখা করার পরে বেশ কিছু ফলপ্রসূ আলোচনা হয়। আমি আপনাদের সামনে বেশ কিছু আলোচনা উপস্থাপন করি করছি। সেটা হলো যে উনারা, স্যার বলছেন যে ওনারা তো আসলে বিষয়টা টাকাটা এভাবে নিচ্ছে না, ওনারা নিরাপত্তার খাতিরে যে যদি কিনা প্রতিষ্ঠানে কোনো ক্ষয়ক্ষতি হয় যাতে না করতে পারে সেই বিষয়ে তারা সিকিউরিটি মানি নিচ্ছে। যখন কিনা আমাদের সংগঠনের পক্ষ থেকে আমাদের রফিক ভাই এবং আমি যখন ছিলাম, আমরা দুজনে সেখানে উপস্থিত ছিলাম। সেখানে আমাদের পক্ষ থেকে উপস্থাপন করা হয় যে স্যার, এটা তো আসলে কোনোভাবে আইনতভাবে এটা কোনো বৈধতা নেই এবং এটা একটা অবৈধ, একটা অনৈতিক চর্চা, এটা একটা অন্যায়। তারপর স্যার বলছেন যে কিনা স্যারকে আমরা তখন বোঝাতে সক্ষম হই যে কিনা এটা একটা অন্যায়। তো উনি বলছেন যে ঠিক আছে, তাহলে আমরা বলে দিব যে কিনা ঠিকাদার প্রতিষ্ঠান যাতে কোনো প্রতিষ্ঠা যে কর্মরত যারা আছেন তাদের থেকে যেন কোনো কোনো ক্রমে টাকা পয়সা না নেয় এবং যে কর্মরত যে যে কর্মচারী আছে তাদেরকে যেন কিনা কোনোভাবেই তারা চাকরিচ্যুত না করেন। তা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর আলোচনা। তো আমরা এও বুঝাতে সক্ষম হই যে স্যার, যদি কিনা আজকে এই যে ঠিকাদার যদি কিনা তারা কোনো একটা উসিলা দিয়ে যে এই যে টাকা পয়সাগুলো নেয় নিয়ে নেয়, তাহলে আমাদের যে পেট্রোবাংলা যে আরো বাদবাকি যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানেও এটা একটা চর্চা হয়ে যাবে। আর আমাদের পেট্রোবাংলার চোদ্দটি প্রতিষ্ঠানে এমন কোনো রেকর্ড নেই যে কাউকে চাকরি থেকে বের করে দেওয়া এবং কি কাউকে চাকরি থেকে বের করে দেওয়া অথবা কাউকে অন্যায়ভাবে টাকা পয়সা এভাবে দেওয়া, ঠিকাদার আসলে টাকা পয়সা দেওয়া। অতএব স্যার এটা একটা ব্যাড প্র্যাকটিস হয়ে যাবে। এটা হলে আমাদের এটা ভবিষ্যতে কিন্তু আসলে আমাদের পেট্রোবাংলাতে ও ঠিকাদাররা মাথা চাড়া দিয়ে উঠবে এবং শ্রমিকদের উপর নির্যাতন শুরু হবে। তো এরপর ফলশ্রুতিতে ডিরেক্টর স্যার সবকিছুই বুঝতে পারেন, ডিরেক্টর অ্যাডমিন স্যার উনি ওখানে জিএম অ্যাডমিন স্যার উপস্থিত ছিলেন, উনাকে নির্দেশ দিচ্ছে, নির্দেশনা প্রদান করছেন যেখানে সেটা এই বিষয়গুলো নিয়ে যেন ঠিকাদারদের সাথে কথা বলে।
তো ঠিকাদারদের সাথে তো সেখান থেকে আমরা আলোচনা করে যখন বের হই, এর এর কিছুক্ষণ পরে অর্থাৎ দুপুরের দুপুরের কিছু পরে আপনার ঠিকাদারের প্রতিষ্ঠানের প্রতিনিধিরা আসেন। তাদের সাথে আমরা আলাপ আলোচনা শুরু করি যে আপনারা কেন এখানে টাকা পয়সা চাচ্ছেন, এটা তো একটা অনৈতিক, এটা আসলে আপনারা চাইতে পারেন না। তো বিভিন্ন আলাপ আলোচনা করায় তারা আসলে বলতে চাচ্ছেন যে কিনা আসলে আমরা টাকা পয়সা তো আমরা আসলে চাই না, মূলত যে কিনা যদি কিনা একটা সমস্যা হয় প্রতিষ্ঠানে কর্মরত কেউ যদি কোনো সমস্যা করে ফেলে, তখন যদি পেট্রোবাংলা আমাদেরকে সে বিষয়ে জরিমানা করে তাহলে আমরা সেটা কি করব। তো তারা তাদের যুক্তিতে বুঝাইছে। তো আমরাও বলছি যে কিনা আজকে এতটা দিন যাবৎ তারা দীর্ঘদিন যাবৎ প্রতিষ্ঠান কর্মরত, এতটা দিন যাবৎ তারা কোনো অকারেন্স কোনো কিছু করলো না, এখন তারা করে ফেলবে এরকম তো চিন্তা করা আসলে কোনো যুক্তি নেই। এছাড়া তারা বিভিন্ন যুক্তি দেয়। যুক্তির এক পর্যায়ে তারা আলাপ আলোচনা করায় এক পর্যায়ে তারা বলছেন যে কিনা যে কর্মরত যারা আছেন তাদেরকে খুব দ্রুত অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দিবেন এবং কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নিবে না। তারা এই বিষয়টা নিয়ে তারা এখানে পেট্রোবাংলায় উপস্থিত যে সহকর্মী ভাইয়েরা আছেন তাদের সামনে একদম সবার সামনে উপস্থিত হয়ে তারা এটা কথা দিয়ে গেছেন। তো আমি মনে করি যে এই যে এই যে আজকে এই যে কার্যক্রমটা হলো, এই কার্যক্রমটা হওয়ার আমাদের যে আজকে এই বিষয়গুলো যে আমাদের সহকর্মী ভাইদেরকে প্রতিষ্ঠান, ঠিকাদারি প্রতিষ্ঠান বা কোনোভাবে বের করে দিতে পারেনি বা তাদের কোনো ক্ষতি করতে পারেনি, তার অন্যতম কারণ ছিল যে আমাদের এই পেট্রোবাংলার সংগঠন থাকার কারণে এবং পেট্রোবাংলা সংগঠন তার যে কার্যক্রম, যে শক্তিশালী যে যে শক্তিশালী অবস্থানের কারণে কোনো ঠিকাদারি আসলে এই সংগঠন থাকা থাকলে কোনোদিনই পেট্রোবাংলায় কোনোভাবে কোনো সহকর্মীদের প্রতি আসলে কোনো নির্যাতন করতে পারবে বলে আমার মনে হয় না। তো ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে আমাদের সহকর্মী বিপদ আপদে থাকবো। আচ্ছা, তো আমি পরবর্তী বিষয়টা নিয়ে বলি। আমি আমাদের সহকর্মী, আমাদের যে বাপেক্সে কর্মরত আমাদের সহযোদ্ধা ভাইদের ব্যাপারে বলি। আমাদের বাপেক্সের সহযোদ্ধা ভাইদের ব্যাপারকে একটু এটা এটুকু বলতে চাই যে দেখেন, আমাদের পেট্রোবাংলার যে সমস্যাটা যেভাবে সমাধান হয়েছে ইনশাল্লাহ আপনাদের পাশেও আমাদের পেট্রোবাংলা চোদ্দটি প্রতিষ্ঠান থাকবে, অন্যান্য সকল প্রতিষ্ঠান থাকবে। আমরা চাই না আমাদের কোনো সহকর্মীকে অন্যায় অন্যায়ভাবে প্রতিষ্ঠান থেকে বের করে দেওয়া হোক। আমরা চাই না যে কিনা এই যে কোনো পরিবার যেন রাস্তায় বসে যাক। আমরা চাই যে কিনা আমাদের প্রত্যেকটি সহকর্মী নির্দ্বিধায় খুব চিন্তামুক্তভাবে প্রতিষ্ঠানে কর্মরত থাকবেন, কাজ করবেন। আমাদের বাপেক্সের যত সমস্যা আছে, বাপেক্সে আমাদের সহকর্মীদের যত সমস্যা আছে সেগুলো নিয়ে আমরা ইনশাল্লাহ আমরা আছি। আমরা একদম সর্বশেষ পর্যন্ত থাকবো যে বাপেক্সেরও যাতে কিনা কেউ কাউকে কোনোভাবে বাদ না দিতে পারে, কারণ এটা আসলে যদি কিনা একবার শুরু হয় তাহলে এটা একটা ব্যাড প্র্যাকটিস হিসেবে আসলে সামনে আসবে। আমরা ইনশাল্লাহ বাপেক্সের সমস্যার জন্য অবশ্যই সামনে থাকবো। আমাদের পেট্রোবাংলা সংগঠন সর্বদা সবসময় থাকবে। আমি এরপর আসেন যে কিনা আমার সহযোদ্ধা ভাইরা আমাকে বেশ কয়েকবার, আজকে অনেকবারই নক করছেন যে অর্থ মন্ত্রণালয়ে আসলে কি হলো। ভাই, অর্থ মন্ত্রণালয়ে তো ভাই আমি যাই নাই, এই সুযোগটা আসলে আমার হয়ও না। আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, আসলে অর্থ মন্ত্রণালয়ে গেলে আসলে যে কিছু একটা হবে এটা আসলে না। ওখান থেকে শুধুমাত্র একটা খবর বের হবে যে কিনা হ্যাঁ এটা হলো কি হলো এরকম একটা বিষয়। তো এইটার জন্য যাই হোক, আমি মনে করি যে কিনা সেখানে যে বেশ কিছু খবর পাইছি সেটা হলো যে আমাদের এই ঠিকাদার বাতিলের জন্য যে যে আই ঠিকাদার বাতিলের জন্য যে আমরা আন্দোলন করছি, এখন অর্থ মন্ত্রণালয় চাচ্ছে না যে কিনা এভাবে ঠিকাদার আসলে বাতিল হোক। তাদের তাদের ঠিকাদাররা তাদের শক্তি প্রদর্শন করছে। আমাদের পেট্রোবাংলা চৌধুরী প্রতিষ্ঠান আপনারা জানেন যে কিনা এই আন্দোলন সংগ্রামে সারা দেশের আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করছে। তো সেই পরিপ্রেক্ষিতে সরকারের ম্যানেজমেন্ট, সরকারের উপর একটা চাপ সৃষ্টি হয়, সরকার বসে, সরকার সিদ্ধান্ত নেয়। তবে সে সিদ্ধান্তটা এরকম যে কিনা বেশ আপনাদের মতন আমিও শুনি বা আমিও জানতে পারি, যেগুলো হয়তো আপনাদেরকে আমিই জানাই বা আমাদের সহকর্মীদের মাধ্যমে জানতে পারেন যে একটি প্রতিষ্ঠান আইআইএফসি, আইআইএফসির মাধ্যমে সরকার বলতে পারেন তদারকি হিসেবে আইআইএফসির মাধ্যমে হয়তো তদারকি করবেন, আইআইএফসির মাধ্যমে সবাইকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসবেন, তার আন্ডারে হয়তো অন্যান্য সাব কন্ট্রাক্ট হিসেবে এই যে কর্ম কন্ট্রাক্টর ঠিকাদারি প্রতিষ্ঠান আছে তারা হয়তো থাকবে, আমি জানি না যে এরকম কিছু একটা হতে পারে। এই জন্য আমি এই বিষয়গুলো না শুনে, স্পষ্ট না শুনে আসলে কাউকে বলতেও চাই না। এক একবার এক একজন এক এক কথা বলে। তবে আমি মনে করি যে কিনা আমরা যদি কিনা শক্তিশালীভাবে আমাদের যদি সারা বাংলাদেশে যেহেতু আন্দোলন, শুধু পেট্রো বাংলাকে নিয়ে তো আসলে সারা বাংলাদেশের আন্দোলন হয় না, সারা বাংলাদেশের সহকর্মীরা যারা আছেন তারা উপস্থিত হয় না, তারা যদি উপস্থিত থাকতো আজকে তাহলে তো এই দাবিটা আসলে আদায় করা সম্ভব হতো। তো যাই হোক, আমাদের পেট্রোবাংলা চৌধুরী প্রতিষ্ঠানের সহযোদ্ধা ভাইদেরকে বলবো যে আমাদের আমরা যেহেতু একতাবদ্ধ আছি, আমাদের পেট্রোবাংলা চৌধুরী প্রতিষ্ঠানে একতাবদ্ধ আছে, ইনশাল্লাহ আমাদের পেট্রোবাংলা চৌধুরী প্রতিষ্ঠানে কারো কোনো চাকরি যাবে না ইনশাল্লাহ।
আর আরেকটা বিষয় যে আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে আমাদের পেট্রোবাংলাতে চৌধুরী প্রতিষ্ঠানে যেন কোনো কোনোভাবে ঠিকাদার না থাকে, ঠিকাদার মুক্তভাবে যেন কিনা আমাদের পেট্রোবাংলা চৌধুরী প্রতিষ্ঠান সব সহযোদ্ধা ভাইরা নিয়োগ পায়, যাতে কিনা মেধার মূল্যায়ন করা হয়, যাতে কাজের মূল্যায়ন করা হয়। তো আমার কাছে আরেক আর যদি বলি যে অন্যান্য যে অনেক কিছু শুনতেছেন আপনারা, বেশ কিছু, কেউ বলে ট্রেড ইউনিয়ন করা বা যেটা আপনারা বলেন বা জানেন ইত্যাদি ইত্যাদি আসতে পারে নাও আসতে পারে। কারণ কি মানে অনেক সময় সচিব স্যাররা অনেক কিছু বলেন কিন্তু সেগুলো কিন্তু আসলে বাস্তবে হয় না। আবার অনেক সময় হয় কি যে মানে আমরা অনেক সময় বলি যে এটা হচ্ছে ওইটা হচ্ছে, এগুলো অনেক সময় আমি এ পর্যন্ত যতগুলো তথ্য পাইছি এবং ভেরিফাই করছি সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তবে আমি যেসব বিষয়গুলো সত্য মনে করি না সেগুলো আমি কখনো আপনাদের সামনে উপস্থাপন করিও নাই। এখন যদি কেউ উপস্থাপন করে থাকে বা কোনো কিছু হয়ে থাকে তাহলে ভাই সেটা আসলে বলতে পারবো না। আপনাদের মতন আমিও অপেক্ষা করতেছি যে আসলে অর্থ মন্ত্রণালয় কতটুকু করে। তাই আমার আজকের আলোচনা এতটুকুই। যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। শ্রমিকের ঐক্য, শ্রমিকের মুক্তি, বাতিল হোক ঠিকাদারি প্রথা, মুক্তি পাক মানবতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।